নমস্কার বন্ধুরা, আজকে ডেট হলো দশই মে দু হাজার চব্বিশ। আর বন্ধুরা, এখন আমি আছি কলকাতার আলু, পেঁয়াজ, আদা, রসুনের সবথেকে বড় হোলসেল মার্কেটে, বড়বাজার পোস্তা মার্কেটে। বন্ধুরা, আজকে ভিডিওতে আমি আপনাদেরকে এই বড়বাজার পোস্তা মার্কেটে পেঁয়াজের কি হোলসেল দাম বিক্রি করা হচ্ছে তার আপডেট দেবো। বন্ধুরা, আমার এই চ্যানেলে সমস্ত রকম কাঁচা সবজির হোলসেল রেট আপডেট দেওয়া হয়। বন্ধুরা, আমার এই চ্যানেলে নতুন থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা এই ভিডিওটা কোন জায়গা দিয়ে দেখছেন সেটা আমাকে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। চলুন বন্ধুরা, জেনে জেনে নেওয়া যাক এই বড়বাজার পোস্তা মার্কেটে আজকে পেঁয়াজ কী কী দামে বিক্রি করা হচ্ছে। কাকা নমস্কার, বলছি আজকে এই পোস্তা মার্কেটে পেঁয়াজ কী দাম বিক্রি করা হচ্ছে?
পোস্তা মার্কেটে পেঁয়াজ ওই নশো সাড়ে নশো উপরের দাম, আর নিচে বিক্রি হচ্ছে আটশো সাড়ে আটশো।
হ্যাঁ, কম। আচ্ছা, আপনাদেরকে যা রেট বলবো সব চল্লিশ কেজির দাম বলবো। বন্ধুরা, আজকে এই পোস্তা মার্কেটে সব থেকে কম আটশো থেকে সাড়ে আটশো টাকা মন হিসাবে বিক্রি করা হয়েছে এবং সব থেকে ভালো কোয়ালিটি উপরে নশো থেকে সাড়ে নশো টাকা মন হিসাবে বিক্রি করা হচ্ছে। দাদা, এই আড়তের নাম?
সন্তোষ কুমার,
এই আড়তের নাম হচ্ছে সন্তোষ কুমার দে।
এটা খুব
এটা কোথাকার পেঁয়াজ?
নাসিক, বোরাঙ্গাঁও, মহারাষ্ট্র, মহারাষ্ট্র।
বরণগাঁও। বন্ধুরা, এই যে পেঁয়াজটা দেখছেন এটা মহারাষ্ট্রের বরণগাঁও দিয়ে এসছে। এটা আজকে কত করে মন যাচ্ছে?
ওই নশো টাকা চাইছি, দরটা ফাইনাল।
নশো টাকা চাষি চাইছে। বন্ধুরা, এই যে আজকে এই পেঁয়াজটা দেখছেন এটা আজকে নশো টাকা মন হিসাবে ফিক্স করা হয়েছে। আর এটা
এটা সাড়ে আটশো,
এটা সাড়ে আটশো। এটা কোথাকার?
এটাও বোরাঙ্গাঁও, এটা সাইজের তফাৎ আছে,
এটা বরণ সাইজের তফাৎ না। বন্ধুরা, এই যে পেঁয়াজটা দেখছেন এটাও মহারাষ্ট্রে বরণগাঁও দিয়ে এসছে। এটা নশো,
সাড়ে আটশো।
এটা আজকে সাড়ে আটশো টাকা মন হিসাবে বিক্রি করা হচ্ছে। আর এই যে ছোটো সাইজের
ছোট সাইজগুলো কিরম দাম? ওই সাড়ে আটশো নশো।
বন্ধুরা, এটা কি নাসিক?
নাসিক, সবই নাসিকই, মহারাষ্ট্রের মাল, সব মহারাষ্ট্র।
সব সবই নাসিক তো, সবই মহারাষ্ট্র মানে। বন্ধুরা, এই যে পেঁয়াজটা দেখছেন এটা আজকে আমাদের পোস্তা মার্কেটে সাড়ে আটশো টাকা মন হিসাবে বিক্রি করা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন পুরো বন্ধুরা, পুরো এটা পেঁয়াজের আড়ত আছে। এই আড়তের নাম হচ্ছে সন্তোষ কুমার দে। সন্তোষ কুমার দে এই আড়তের নাম। দাদা, আজকে বিক্রি কীরকম পেঁয়াজের?
বিক্রি স্লো আছে,
স্লো না? বন্ধুরা, এখন আমাদের বড়বাজার পোস্তা মার্কেট পেঁয়াজের বিক্রি একটু ডাউন চলছে। রেট কীরকম, উপরে যাচ্ছে না নিচে?
এই একই লেভেলে, একই লেভেলে মিডিয়াম, এই ওই সাড়ে আটশো টাকা থেকে সাড়ে নশো।
এখন মিডিয়াম, মিডিয়াম না বন্ধুরা? এখন আর রেটটাও একটু মিডিয়াম আছে। না না বন্ধুরা, আপনারা এই যদি এই এই আড়ত দিয়ে হোলসেলে পেঁয়াজ কিনতে চাইলে এই পোস্তা মার্কেটে এসে এইখানটা এনার দিয়ে কন্ট্যাক্ট করে নিতে পারেন।
ঠিক আছে দাদা, ধন্যবাদ। তো দাদা বন্ধুরা, এইটা ছিল আজকে বড়বাজার পোস্তা মার্কেটে পেঁয়াজের হোলসেল দাম। বন্ধুরা, আপনারা যদি এই পেঁয়াজের মার্কেটের রিলেটেড অন্য কোনো যদি প্রশ্ন করতে চাইলে আমাকে কমেন্ট করতে পারেন। আর বন্ধুরা, আপনারা যদি অন্য কোনো ভিডিও দেখতে চাইলে আমাকে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ।